জয় জয় সোনা মায়ের জয়। আজকে রাখি পূর্ণিমা, এক ভক্ত মা রূপোর একটা রাখি দিয়েছে। মা আগেও এসছে, মাকে একটু দেখানো যাবে মা?
হ্যাঁ, আমি আজ আগেও এসেছি, আমি দুর্গাপুর থেকে এসেছি।
দেখা বলো মা।
আগের পূর্ণিমাতে আমি এসেছিলাম, আর আবারও মা আমাকে এই পূর্ণিমাতে মা আবার আমাকে টানলো, তো আমি এসেছি। মা একদম অন্তর্যামী, সমস্ত মনের কথা সব কিছু জানেন এবং সব কিছু সমাধান করেন মা, এটুকু বলতে পারি।
মা সবই জানতে পারে।
মা তুমি গাড়ি নিয়ে এসছো? মা গাড়ি নিয়ে এসছো, গাড়িটা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, মা একটা রূপোর খুব সুন্দর একটা মাকে রাখি দিয়েছে, অবশ্যই পরাবো স্বস্তিক চিহ্ন। অনেক ভক্তরা মাকে রাখি পরিয়েছে, এটা আমি মাকে পরিয়ে দিই। উলুধ্বনি দেবে সবাই একটু। এই শাকটা একটুখানি এই জল একটু ধুয়ে দিন মা।
এটা মাকে সবসময় পরেই রেখো মা, এটা সবসময় পরে থাকে।
হ্যাঁ, এটা পরেই থাকবে মা, রেখে দে মা, মাকে সেবা দিই।
এটা একটু রাখেন। এই।
হ্যাঁ।